আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, শিবির সম্পর্কে আজকে আপনাদের সামনে কিছু কথা বলবো। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের প্রার্থীরা যেভাবে জয় করেছে তার কৌশল কি, এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ে জয়যুক্ত হওয়ার আশঙ্কা আছে কিনা, বা ভবিষ্যতে জাতীয় নির্বাচনে কতটা ভূমিকা পালন করবে এই শিবির এবং তারা কতটুকু জয় লাভ করবে, সেই বিষয়ে আপনাদের সামনে কিছু কিছু কথা বলবো। অনুগ্রহ করে যেহেতু ভিডিওটা ক্লিক করেছেন পুরো ভিডিওটা দেখবেন, আশা করি বিষয়টা বুঝতে পারবেন। এরপর লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারবেন। প্রিয় দর্শক, আমি মূলত কওমি মাদ্রাসা থেকে পড়ালেখা করেছি। আমার লাইফটা কওমি মাদ্রাসা থেকে পড়াশোনা হয়েছে। আমি হাফিজি পড়ছি কওমিতে এবং আলেম কিতাব শাখা পড়াশোনা করছি কওমি মাদ্রাসায়। সরকারি মাদ্রাসায় আমি পড়ালেখা করি নাই। এরপরও কিছুদিন পড়ালেখা করে এরপর আমি আবার চলে আসছি শুধু সার্টিফিকেটের জন্য, এরপর আবার চলে আসছি। যাই হোক, সেটা অন্য কথা। কিন্তু আমি শিবির সাপোর্ট না করলেও, শিবিরকে সমর্থন না করলেও, শিবির যদিও না করে, কিন্তু এই শিবিরের সম্পর্কে আজকে তাদের পক্ষে কথা বলতে বাধ্য হলাম। তো প্রিয় দর্শক, কেন বাধ্য হলাম সেটা আপনাদেরকে বলি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্যশীল তাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন আছেন। গত ষোলো থেকে আঠারো বছর, ষোলো সতেরো বছর পর্যন্ত এই শিবিরেরা যতটা নির্যাতনের শিকার হয়েছে, আমার মনে হয় বাংলাদেশের বুকে বা পৃথিবীর বুকে কোনো রাজনৈতিক দল আছে কিনা যে তারা এরকম নির্যাতনের শিকার হয়েছে, আমার মনে হয় হয়নি। এর এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে, শুধু এই শিবির শিবিরকে সন্দেহ করে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবরারুল ফাহাদকে কি করুণভাবে হত্যা করা হয়েছে সেটা আপনারা সকলেই, আপনাদের অবহিত আছে, আপনারা সকলেই জানেন। এবং দাড়ি টুপি দেখলে শিবির বলা হতো। আসলে দাড়ি টুপি দেখলে কি শিবির? এটা কি তাদের লেবাস? এটা হচ্ছে ইসলামিক লেবাস। এটা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আমার দাঁড়িয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, টুপি পাঞ্জাবি সব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আমরা মুসলমান হিসেবে আমাদের এগুলো রাখা হয়েছে আমাদের জন্য কি কর্তব্য, সেই হিসেবে আমরা রাখতেছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হিসেবে। তো যাই হোক, এই বিষয় নিয়েও অনেক ইয়ে করছে। এবং কিছু শুধু তাই নয়, যাত্রাবাড়ি মাদ্রাসা দুইজন ছাত্রকে শিবির সন্দেহ তাদেরকে পিটাতে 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 কি যে অবস্থা করেছে যাত্রাবাড়ি মাদ্রাসা ওই একটা আন্দোলনের সময়। এবং কি অলরেডি অনেক দুর্ঘটনা এমন হয়েছে, অথচ সে কওমি মাদ্রাসায় পড়াশোনা করে কিন্তু শিবির সন্দেহ করে তাকে মেরে ফেলা হয়েছে। তো যাই হোক প্রিয় বন্ধুরা, যাদের উপর বেশি জুলুম করা হয়, যাদের উপর বেশি জুলুম করা, আল্লাহ রাব্বুল আলামিন ওই ওই এই মজলুমের পক্ষে থাকে, সেটা আমরা যতটুকু বুঝতে পারছি। ducsu নির্বাচনের ভিতরে শিবিরের এই জয়টা বুঝিয়ে দিয়েছে, দেখিয়ে দিয়েছে, মানে আমরা যা বুঝতে পারছি যে মজলুমের উপর আল্লাহ রাব্বুল আলামিন থাকেন এবং যারা সবর করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথে আছে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এজন্য আমরা অনেক সময় দেখা গেছে অনেক ট্যাগ তাদেরকে দেওয়া হয়েছে, অনেক কিছু, জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন। দেখেন, যার উপর বেশি নির্যাতন হয়, জুলুম হয়, অন্যায় হয়, আল্লাহ তাদের পক্ষ হয়ে যায় এবং জনগণ, মানুষও তাদের পক্ষ হয়ে যায়। তখন মানুষ বুঝতে পার চিন্তা করে যে হে, এই মানুষটার উপরে এত নির্যাতন হচ্ছে, এত জুলুম হচ্ছে, এত অত্যাচার কেন হচ্ছে? সে তখন ভাবনা চিন্তার মধ্যে পড়ে যায় এবং সেটা নিয়ে গবেষণা করে। গবেষণা করতে করতে দেখা যায় আসলে যেগুলো তাদের তাদের উপর ট্যাগ বসানো হয়েছে, যে সমস্যার ট্যাগ বসানো হয়েছে, আসলে তাদের মধ্যে এগুলো নেই। এরপরে মানুষ তাদের উপর ভালোবাসা সৃষ্টি হয়, তাদের পক্ষে কথা বলে, তার তাদের পক্ষে কথা বলে, তাদেরকে সাপোর্ট করে। এরকম করতে করতে এক সময় তাদেরকে ভালোবেসে ফেলে অন্তর থেকে। এটা শুধু এটা তাদের বিষয় না, যে কোনো একটা বিষয়। একজন মানুষকে আপনি মারতেছেন, ইয়া করতেছেন, অন্যায় করতেছেন, জুলুম করতেছেন একটা অসহায় মানুষকে, তখন মানুষে একটা ট্যাগ লাগে, পরে দেখতে গেছে মানুষে বুঝলো না এই লোকটা ভালো। তো যাই হোক প্রিয় দর্শক, আকিদাগতভাবে একটু ভুল হবে, কারণ এক একজনের এক এক মত। আমাদের সাহাবায়ে কেরামদের মধ্যেও অনেক মত দেখা গিয়েছে, এরকম অনেক ঘটনা বলতে গেলে লম্বা ঘটনা হয়ে যায়, সময় হয়ে যায়। তো সেই হিসেবে আমাদের মুসলিমের ভিতর, মুসলমানদের ভিতরে কি একটু মতানৈক্য থাকতে পারে, স্বাভাবিক। কিন্তু আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষে আমরা সবাই এক, ঐক্যবদ্ধ। ইসলাম কায়েম, ইসলাম প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমরা সবাই ঐক্যবদ্ধ। তো যারা ইসলাম কায়েমের পক্ষে ঐক্যবদ্ধ থাকবে, আমরা তাদেরকে সাপোর্ট করব, ভালোবাসবো, মহব্বত করবো, সে যে দল হোক না কেন। শিবিরের প্যানেল থেকে তামান্না আক্তার নামে এক আমাদের একজন বোন, উনি হিজাবের পক্ষে কথা বলতেন এবং কি উনি সদস্য পদে দাঁড়িয়ে বিপুল ভোটে উনি নির্বাচিত হয়েছেন। প্রায় চারশোর উপরে পদ প্রার্থী দাঁড়িয়েছেন, যার মধ্যে উনি সদস্য বা একটা দায়িত্বে ছিলেন। উনি কিন্তু সবচাইতে বেশি ভোট পেয়েছেন। তার কারণ কি জানেন? কারণ উনি হিজাব গায়ে দিয়ে উনি যখন উনি যখন ছবি উঠে পোস্টার ইয়ে করেছেন, লাগিয়েছেন দেয়ালে, ওনারা পোস্টারের উপরে কুচক্রি একটা মহল এমনভাবে কিছু এঁকে দিয়েছে, একটা ব্যঙ্গাত্মকভাবে এটা ইয়ে করেছে পোস্টারটাকে। তো উনি যে ইসলা এই হিজাবটা গায়ে দিয়েছে, এটা কি এটা কি শিবিরের হিজাব? এটা হচ্ছে ইসলামের হিজাব। ইসলাম বলেছে হিজাব গায়ে দেওয়ার জন্য, পর্দা করার জন্য। অথচ এটা করার কারণে কি লাভটা হয়েছে?
কিন্তু লাভটা আখের ওই তামান্না যে বোন ওনারাই হয়েছেন। আপনাদের যারা এই কর্মকাণ্ড করেছেন সবাই বোঝে না, সবাই শিক্ষিত না। মানুষ কি আগের মতো মূর্খ? মানুষ আগের মতো মূর্খ তো না, সবাই শিক্ষিত এখন, সবাই বুঝে, বোঝার জ্ঞান সবার আছে। আর আস্তে আস্তে এখন ইউটিউব, নেট, ইন্টারনেটের মাধ্যমে সবাই waz mahfil, Islamic video, content video, আমার ভিডিওটা অনেকে দেখবে না, দেখবে। তো এগুলো দেখে তারা আস্তে আস্তে ইসলামের প্রতি আকৃষ্ট হচ্ছে। এখন আপনি এইভাবে করলে কোনো ফায়দা হবে? লাভ, লাভটা কি হয়েছে? তামান্না আপুরও হয়েছে। উনাকে মানুষ যে এটাই করার কারণে ওনার আরো জনপ্রিয়তা পেয়েছে উনি, যার কারণে আরো ভোট, অতিরিক্ত ভোট পেয়েছে, অতিরিক্ত ভোট পেয়েছে, অনেক ভোট পেয়েছে, বিপুল ভোটে উনি জয়যুক্ত হয়েছেন। ঠিক আছে? তো এই জন্য এদেশের ভিতরে এদেশের মানুষ হচ্ছে ইসলাম প্রেমী মানুষ, খোদাভীরু মানুষ, সবাই ইসলামকে ভালোবাসে, মহব্বত করে। গুটি কিছু কয়েকজন মানুষের কথা শুনে আপনারা যদি ইসলামেরকে মাইনাস করতে যান, আপনারা নিজেরাই মাইনাস হয়ে যাবেন। তো এই জন্য এইটা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে সবাইকে যে না, ইসলামকে যোগ করলে আমার লাইফটা সাকসেস, ইসলামকে মাইনাস করলে আমি মাইনাস। ভবিষ্যতে কোন ধরনের গিয়ে দাঁড়ায়, যেভাবে এখন এই শিবির আগাচ্ছে, পরবর্তীতে আমি তো দেখতেছি এভাবে সুষ্ঠু নির্বাচন যদি হয় তাহলে ইসলামী দলগুলো ক্ষমতা আসবে ইনশা আল্লাহুল আজিজ। তো এই জন্য আসুন, আমাদের ভিতরে আমরা সবাই মুসলমান, আমাদের ভিতরে যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করে আমরা ইসলাম এবং দেশের কল্যাণে কাজ করি, তাহলে সবাই আমাদেরকে ভোট দিবে, সবাই নির্বাচিত করবে, টাকা লাগবে না। ভালোবাসা তো জয় করুন, মানুষের মন জয় করুন, ভালোবাসা দিয়ে আপনাদেরকে মানুষ সাদরে গ্রহণ করবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।